হ্যালো বন্ধুরা, Kabita ব্লগে সবাইকে welcome. আর এখন দেখুন রান্নাবান্না কমপ্লিট, আর দেখতে পাচ্ছেন বাসন ভর্তি হয়ে গেছে। এখন আমি এই যে রান্না মানে বাসনগুলো মেজে রান্নাঘরটাগুলো পরিষ্কার করে নেব। আর এখানে দেখুন মানে রাত্রিবেলা ছোলার ডাল আর মানে রুটি হবে, বড় ছেলে ছোট ছেলে আর বাবা খাবে। আর আপনাদের দাদাভাই আমি প্রত্যেকদিন জল ঢালা ভাত খাই পেঁয়াজ দিয়ে। এই যে ডাল ভিজিয়ে দিয়েছি। যাই হোক, এখন আমি বাসনগুলোকে মেজে নেব। আর দেখুন বন্ধুরা, আমার জীবন যেটা আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। এবার আমি জানি না আপনাদের কতটা ভালো লাগে না লাগে, আমার কিছু করার নেই, আমার কাজ যেটা আমি তো সেটাই করব, সেটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করি। আর যদি আমার কাজগুলো ভিডিওগুলো ভালো লাগে, আমার কষ্ট যদি আপনারা বোঝেন, তাহলে নিশ্চয়ই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, বন্ধু হয়ে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন, ঠিক আছে? আমিও সবাইকে সাপোর্ট করব। এখন আর সংসারে আমার কাজ নিয়েই আমার সারাটা দিন কেটে চলে যায়, এই হচ্ছে কথা। রান্না বান্না, বাসন মাজা, ছেলেদের দেখা, বাজার হাট, রেশন ধরা, সমস্ত কিছু নিয়ে। এখন আমি বাসনগুলো মেজে রান্নাঘরটা পরিষ্কার করে নেব, নিয়ে তারপরে একটু রেস্ট নেবো। তারপরে আপনাদের দাদাভাই সাড়ে বারোটার দিকে এলে তারপরে খাওয়া দাওয়া করবো। ও এলে এবার আমার একটু কাজটা কমে যায়, ও একটু হাতাপাতি করে দেয়। এখন আগে অতটা করতো না, এখন যেহেতু আমি কে এসছে নাকি, যেহেতু আমি একটু অসুস্থ বলে মানে করে দেয়, প্রচুর হেল্প করে, মিথ্যে কথা বলবো না। যাই হোক বন্ধুরা, বাসনগুলো এখন মানে পরিষ্কার করে নিই।